শুরু হয়ে যাবে শ্রীধাম ঠাকুরনগরে মতুয়া ধর্ম মেলা এবং কামনা সাগরের পূর্ণ স্নান। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঠাকুরনগরে আসতে শুরু করেছে মতুয়া ভক্তরা। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় ঠাকুরনগর মতুয়া মেলায়। স্টেশন এলাকায় রেল পুলিশের পাশাপাশি মেলার চারিদিকে কয়েকশো পুলিশ মোতায়েন করা হয়েছে। মেলা কমিটির তরফেও অতিরিক্ত ভলেন্টিয়ারের পাশাপাশি লাগানো হয়েছে বেশ কিছু সিসিটিভি। মেলা প্রাঙ্গণে ও কামনা সাগরের পাড়ে অতিরিক্ত শৌচালয় ও স্নানের জায়গা করা হচ্ছে। রেল মন্ত্রকের তরফেও বিভিন্ন রাজ্য থেকে ঠাকুরনগরে আসার জন্য অতিরিক্ত ট্রেনের ব্যবস্থা করা হয়েছে।
জনাই রোড থেকে এসেছি, হুগলি জেলা।
কেমন লাগে এই?
ঠাকুর বাড়ির জল দিয়ে স্নান করলে মন পবিত্র হয়ে যায় এবং কামনা সাগরে যে যা কামনা করে তার মনে বাসনা পূর্ণ হয়।
আপনারা প্রত্যেক বছর আসেন?
আমি প্রতি বছর, কৃষক মানুষ তো আসতে পারি না, অন্যান্য মানুষ সবাই আসে, আমি প্রতি বছর আসতে পারি না।
ইচ্ছে থাকলে উপায় হয় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কত লোক এসেছেন এবার আপনারা?
এ জায়গায় আমরা অনেক লোক এসেছি, তা তো গুনে বলতে পারবো না কত, অনেক গাড়ি এসেছি আর কি আমরা।
কোন কোন জায়গা থেকে লোক আসে এখানে?
এ জায়গায় সারা ভারতের থেকেই, সারা ভারতবর্ষ থেকেই আসে কম বেশি।
এবার একদিন আগেই এত ভিড়, কালকে কেমন ভিড় হবে মনে করছেন?
কালকে তো পা রাখা যাবে না, এই জলটা পুরো কাদা হয়ে যাবে।
ওর জন্যই কি আগে আসা?
হ্যাঁ।
রাতেই কি স্নান করে নেবেন
আর না, আগে না, যোগ আছে তোমার প্রায় 9টা 30 মিনিট থেকে ত্রয়োদশী শুরু, ওখান থেকে স্নান শুরু হবে, ত্রয়োদশী থেকে।
সেই সময় কি স্নান করবে?
হ্যাঁ, ওইখান থেকে স্নান শুরু হবে আর কি।
এই যে অতিরিক্ত ট্রেনের ব্যবস্থা করছে সরকার।
হ্যাঁ, করছে।
কি বলবেন?
সরকার তো ভালো কাজ করে, প্রতি বছরের জন্যই সরকার ট্রেন ফ্রি দেয়, এটা ভক্তদের জন্য আসার সুবিধা হয়।
ঠাকুরনগরে এবার কেমন পরিষেবা রয়েছে, কেমন?
হ্যাঁ, পরিষেবা ভালো হচ্ছে। স্বাস্থ্যকেন্দ্র দিয়েছে এই সাইড থেকে, স্বাস্থ্যকেন্দ্র মানে ডাক্তার যত ব্যবস্থা এই স্বাস্থ্যকেন্দ্র এই পাশে আছে। এরপর যাতায়াতের ব্যবস্থা খুব ভালো। বাথরুম তো, হ্যাঁ, বাথরুম আছে সব কিছু।
সবগুলো জায়গা আছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মেঘনাথ।
কি বলবেন, মেলা ঘিরে তো বহু মানুষের সমাগম হয়, কি বলবেন?
হ্যাঁ, ঠাকুরকে বলবো যে যে যেভাবে আসে সবাই যেন সবার কামনা বাসনা যেন পূর্ণ হয়, সবাই যেন ভালোভাবে থাকে, মেলাটা সুস্থভাবে যেন পালন হয়, এটাই চাই।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি, মাঝে 2 বছর আসি।
কিভাবে এসেছেন আপনারা?
আমরা ট্রেনে এসেছি।
ট্রেনে? ট্রেনে কেমন ভিড়?
না, আমরা আসার দিন ফাঁকা ফাঁকাই এসেছি।
এই যে অতিরিক্ত ট্রেনের ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফে, কি বলবেন?
খুব ভালো। চাই আরও দু একটা ট্রেন বেশি বাড়াক, বা আমাদের দক্ষিণ দিনাজপুর থেকে যদি আর একটা ট্রেন দেওয়া হয়, আর একটু ভালো হয় আমাদের পক্ষে। আমাদের মালদা এসে ট্রেনে উঠতে হয়।
এবার কি একটু পরিষেবা ভালো দেখছেন অন্যরকম?
হ্যাঁ, ভালো দেখছি।
কি কি বেশি দেখতে পাচ্ছেন আগের থেকে?
এই টয়লেট, পায়খানা বাথরুম, এই সব বেশি দেখতে পাচ্ছি। দোকান, হ্যাঁ, হ্যাঁ, সব, হ্যাঁ, সব।
স্নান, ড্রেস চেঞ্জ
খাওয়া দাওয়াও আগের থেকে উন্নত।
ধীরে ধীরে উন্নতি হচ্ছে।
হ্যাঁ।
বড় মাকে মিস করছেন?
হ্যাঁ, সে তো মিস করি।
বড় মার সঙ্গে তো দেখা হতো আগে।
হ্যাঁ, হতো। আমারও বাড়িতে মা বাবার মন্দির আছে, ছোট্ট একটা মা বাবা আছে বাড়িতে, আমিও একটু।
কত জায়গা থেকে মানুষ আসে এখানে ঠাকুরনগরে?
আসে, ভারতবর্ষের মানে বাইরের থেকেও আসে, বহু দূর থেকে আসে, অনেক অনেক দূর থেকেই আসে।
কত লোক হবে মনে করছেন এবার?
তো এবার তো শুনেছি 60 লক্ষ লোক হওয়ার কথা, এখন জানি না ঠাকুরের কি লীলা।
আপনারা কি একটু আগেই এসছেন?
হ্যাঁ, আমরা হ্যাঁ, ভিড়ের জন্য আগে এসেছি, তারপরে আমরা অফিসে একটু কাজ কাম করি, একটু আগেই আসি।
ভিড়ের জন্য আগে এসছেন? কি নাম আপনার?
স্বপ্না বিশ্বাস।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।